রাজা, কে হয়েছে? কে তরে মারছে?
সূর্যমুখী বস্তি দখল করতে গিয়েছিলাম। ওই বস্তিতে একটি মেয়ে থাকে, নাম সুরিয়া। ও হচ্ছে লেডি মাস্তান। ওর সাথে মারামারি করে
তরে না নিষেধ করছি জোর করে কারো জায়গা দখল করবি না।
অন্য জায়গায় আমি দখল করি আর না করি, কিন্তু সুরিয়াকে আমি ছাড়বো না।
রাজা
না ভাইয়া, আমি যদি তোমার ছোট ভাই হয়ে থাকি তাহলে সুরিয়ার বস্তি আমার চাই, চাই, চাই।
ও একটা পাগল, চল।
আন্নে হাসা কইছেন।
মক্কেল কই?
আমার মানি ব্যাগ।
কি ব্যাপার? আরে দোস্ত মিশু, তুই?
সাহস বন্ধু, তুই পুলিশে চাকরি নিয়েছিস?
হ্যাঁ, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে পুলিশে তাড়া করেছে।
আরে না রে, পুলিশের মতোই আমি চোরকে তাড়া করছিলাম। আরে আমার মানি ব্যাগ ছিনতাই করে ফেলেছে।
এ ভুল আর করিস না বন্ধু, ওরাই তোকে উল্টো ছিনতাইকারী বলে ধোলাই দেবে। সারা শহর জুড়ে ওদের একটা নেটওয়ার্ক আছে এবং নেটওয়ার্কের হেডকোয়ার্টার কোথায় তা আমার জানা আছে বন্ধু। So nothing to worry about.
হুম।
আয় পরিচয় করিয়ে দিই। ও রুবি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আরে না না, হয়নি, তবে হবে।
হবে। আমি মিশকাত, আমরা একই কলেজে পড়তাম।
Glad to meet you.
তা কি করছিস, পড়ছিস?
নতুন একটা চাকরি পেয়েছি রাজা তারাশের ফার্মে।
রাজা তারাশি?
ছোট ভাই, ছোট ভাই, রিল্যাক্স।
না, চাই চাই চাই, সূর্যাকে চাই, সূর্যার বস্তি চাই, স্যাটিসফাইড হতে চাই।
পাবেন, কথা দিলাম, আমি ম্যানেজ করে দেব সুরিয়াকে।
হ্যাঁ, ম্যানেজ করো। রাজা তারাসের চোখ এখন শুধু বস্তির দিকে নয়, সূর্যার সাপের মতো পেঁচানো শরীরের দিকেও।
এই তো মনে হইতাছে বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। হুম আ আ আ হুম
কি দেখছো?
দেখতাছি ঢাকার হাওয়া গায়ে লাগছে নি।
হাওয়া তো গায়ে লাগবেই।
দালচিনি ব্যবসা শুরু করে দিছস?
না, ল্যাঙ্গুয়েজ প্লিজ।
এস আবার ইনজুরি। বড় দাও মারছস মনে হইতাছে।
কোনো দাওটাও মারিনি।
200 টাকায় তো ছাঁচ বদলায় না, তাও আবার 2 দিনে। হ্যাঁ, আমারে দেখাইতেছ?
যে না, ফেরত দিতে এসেছি। তোমার লোক আমার ৭,০০০ টাকা ছিনতাই করে নিয়ে গেছে।
আমার গ্যান্ডারি দে, আমার গ্যান্ডারি খায়া ঠান্ডা ওই। আয় ঠেক দিয়া কামাইছ?
জি না, আমার প্রথম মাসের বেতনের অ্যাডভান্সের টাকা।
আচ্ছা, বড় চোরাই তোরে হাঁচাই চাকরি দিচ্ছে।
চোর বলো না, ভদ্রলোক বলো। আমার টাকাটা ফেরত দাও।
ইচ্ছি রে, কি জানি কয়, হিয়ালে ভাঙ্গা বেড়া দেখছে। আয় মদনা, সব টাকায় যদি ফেরত দিব তাহলে ছিনতাওয়ালা খাইব কি? মায়
আলটিমেটলি একদিন তোমার খেতেই হবে। পুলিশ না এলে আজই দিতাম।
আবে হিরোগিরি রাত কই ছিনতে হয়েছে ক দেহি? একদম ছক্কা, বাউন্ডারির বাইরে। ওই এলাকা আমার না, জহির মির্জা কন্ট্রোল করে। হ্যাঁ, আবার আমার আশিক দিওয়ানা, পাত্তা দেই না, ছড়ি গেছ। আহ, চা খাবি?
সরি।
হ্যাঁ?
কালে দাঁড়া নিশা, মনে হয় মালের বোতলে জোয়ার আইছে, জোয়ারের পানিতে কেউ দুলতাছে। সুরিয়ার যৌবন জোয়ার, আমি পাগল হয়ে যাই রে, পাগল হয়ে যাই।
ওস্তাদ, তুমি সুরিয়ারে এত ভালোবাসো?
বাঘ কাঁচা মাংস ভালোবাসে রে। সুরিয়ারে এক রাত পাওয়ার জন্যে আমি তো এই জানও দিবার পারি।
আরে সুরিয়া তোর মতো জঙ্গলি জানোয়ারের জান নিবার পারে এক মিনিটে।
ভাইজান, আপনার কারণে আমরা শান্তিতে বসবাস করতে পারছি, কোনো চাঁদাবাজি নাই, সন্ত্রাসী নাই।
ভাইজান, আই একখান খবর।
কি হয়েছে?
বাকি মির্জার নেতৃত্বে আইজ একটা সিন্ডিকেট তৈরি করতে আছে হেরা।
আমি বাইচা থাকতে কোনো সিন্ডিকেট টেন্ডিকেট হইতে দেব না।
শোনো নেতা ফারুক, আপনারাও শোনেন, যতদূর খবর পাইছি প্রশাসনের সাথে ইকবাল তারাশির একটা অলিখিত চুক্তি হয়েছে। ইকবাল তারাশি নিজেও কোনো অবৈধ কাজ করবে না, কাউরে করতেও দেবে না।
1000 ইঁদুর মেরে বিড়াল যাবে হজে, ওই শালার মানে কেডা?
আহা নেতা ফারুক, মানি না বলি তো আমরা একটা নতুন সিন্ডিকেট করতে যাচ্ছি। আমাদের একজন ডন হবি এবং স্বাভাবিক নিয়মে রাজনৈতিক অঙ্গন থেকে আমরা একজন গডফাদার পেয়ে যাব।
কিন্তু বড় ভাই, ইকবাল তারাশি এই খবর পাবেই।
ভয়ে কাপড় নষ্ট করতেছিস কেন? তোর ভাই এই বাকি মির্জা কি মরে গেছে? ইকবাল তারাশিকে ফিনিশ করার জন্য তো প্ল্যান করতে বসেছি, বাড়াবাড়ি করলে খুন করে ফেলবো শালাক। কি বাঁচতে পারবো?
ওই বাইরা বাইরা, ওই বাকি মির্জা, নগদে ইকবাল তারাশি টিপ মিশ হয় না, তুই জানো।
কি রে? ও ভাই সাহেব, জানি ভাই সাহেব,
তখন বাঁচায় রাখছি কে
জানি নে ভাই সাহেব,
যাই না ল। ইকবাল তারাশি বাইচা থাকতে কোন নতুন সিন্ডিকেট এই শহরে হইব না। কথা বুঝাইছে?
জি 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 ভাই সাহেব, জি ঢুকতেছি।
আমি মিশকাতুর রহমান, ইকবাল কর্পোরেশনের নতুন ডাইরেক্টর ফাইন্যান্স। প্রতিটা ফ্যাক্টরি এবং প্রজেক্টের হিসাব আমি চাই।
স্যার, তাড়াশি জুট মিলের report।
Sir, shipping business report.
Sir, Tarashi রিরোলিং এর, এই যে।
আপনি
স্যার, আমি হিসাব রেডি করতে পারিনি।
আপনি
আমিও রেডি করতে পারিনি স্যার।
দেখুন, ভাইজান আমাকে আপনাদের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে আমি ভাইজানের কাছে কমপ্লেন করতে বাধ্য হব।
ঠিক আছে, প্রতিদিন আমাকে স্টেটমেন্ট দেবেন, আর যারা হিসাব দেননি তাদের ব্যাপারে আমি রাজাভাইয়ের সাথে কথা বলবো।
ও ছোট ভাই, আপনি যে প্রজেক্টের ছবি পাঠিয়েছিলেন তাকে জায়গা মতো পৌঁছে দিয়েছি। কি আসছেন? আসেন আসেন।
ও আরে আমাকে স্যাটিসফাইড করতে পারবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রাজা ভাই, 10টা কোম্পানির মধ্যে 3টার হিসাব পেয়েছি, বাকিগুলোর হিসাব এখনো পাইনি। তাছাড়া আপনার মান্থলি পেমেন্টের বাইরে 1 কোটি টাকা অতিরিক্ত নিয়েছেন।
সেটার জন্য কি তোমাকে কৈফিয়ত দিতে হবে?
কৈফিয়ত না, ভাইজান আমাকে পারফেক্ট হিসাব রাখতে বলেছে, সেই জন্য বলেছি।
তুমি কিন্তু ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে যাচ্ছ ভাই, তোমার না আমার?
আপনার।
তাহলে বাড়াবাড়ি না করে যা বলছি তাই করো।
Okay sir.
Right. তোমাকে কি ভাইজান আমার পিছনে স্পাইং করতে পাঠিয়েছেন?
না না স্যার।
এনিওয়ে, আমি বাইরে যাচ্ছি, ভাইজান খোঁজ করলে কি বলবে?
কি বলবো স্যার?
বলবে আমি নতুন প্রজেক্ট হাতে নিয়েছি, ওটা নিয়েই ব্যস্ত। Right?
Right sir.
Thank you.
আপনার নতুন প্রজেক্ট কি তা তো আমি জানি, মদ আর মেয়ে মানুষ।